কিচ্ছু খাইনি।
একটু কিছু খায়নি, চা বিস্কুট খাওয়াও এনে ভাইদেরকে, আমাদেরকে, নাকি একটু ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে আমাকে।
এই পাশে ছোটটার তো চোখ জ্বলতিছে ভাই,
সেই ভোরে উঠছে, উঠে এসে আমার ডাক দিছে ভাই। আমি ভাই
হ্যাঁ,
আপনারা তো ঘুমাই পারছেন, আমরা তো রাগ করে দিয়েছি।
আর আমি উঠছিলাম, ভাইও উঠছিলেন, ভাই আবার একটু ঘুমাবে।
আমরা আগের রাতে ঘুমাইনি তো।
আগের রাত ঘুমাতে দিছে এরা। ওই যে বোতল চলে আসছে।
ট্রলারে কাটিছে বুঝলেন।
এইভাবে যদি যেতে পারি,
কানু ভাই কই?
ধরেন না,
সমানে সমানে
হুম,
ভাই দাঁড়িয়ে আছে, টেনশনের কোনো কারণ নেই।
বোতল দিয়ে এক ধরনের চারও বানায়,
হুম,
এটাও চারও, কাঁকড়া ধরা ফাঁদের মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
ঠিক আছে স্যার।
ওর ভিতরে কি মাছ আছে না খালি পানি ঢেলে যাচ্ছে?
মাছ আছে।
ছোট চিংড়ি একদম।
একটু দেখায়েন মাছ আছে কিনা। ওই দুটো তিনটে মাছ পড়লো।
এটা তো ডাউন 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 না, ডাউন ডাউন সিস্টেম।
দাও না,
ভাই কোনো আধার দেওয়া লাগে না?
আদা দেওয়া লাগে না, আদা দেই,
আদার দেন, কি দেন?
ঘুরিয়ে দেই,
এই যে বড় চিংড়ি একটা ঘুরে
ঘুরিয়ে দেয়, চাউল দেই, ময়দা দেই, তারপরে মনে করেন যে সাবানও দেন,
সাবানও নাকি দেয়? সাবান কি করে? সাবান খায়?
সাবান দিয়ে ঘিরান আসে না।
ও ঘ্রাণ,
তারপর মনে করেন খৈল আছে না, যে যেটা ই করে সর্ষে ভাঙায়, সর্ষে খৈল হয় না, এই খৈলটা আমরা
হ্যাঁ হইল দেন।
এই দিয়ে মাছ মারি।
আর কতগুলো আছে বোতল?
এই যে বানান নিজের হাতেই,
পানি দিলে তাই
এটা বানানো তো আমার কোনো ইয়ে না,
লম্বা কাজ তো,
সব নিজের বানাই না, কিনে আনি আমরা তো।
নিজের হাতে করা।
বোতল কিনে আনতে হবে।
এই যে 5 লিটারের তেলের বোতল, তেলের বোতল।
আর একটু আগে নেওয়া যায় না?
আপনারা ইয়ে করবেন কোথায়? মাছ বেচবেন কোথায়?
মাঝে জোর পাওয়া আমরা জোরে কথা ঘুরে কথা পোলাপান খাতে পাই উঠি তো আমরা আরসে বাজারটা করতে পারি না।
যান কোথায়? হুম,
আরসে বাজার গেলে একটু দাম পাওয়া যায়, কিন্তু ওই টাকা আমাকে দামটা কম পাই। পোলাপান সাথে কিনে সকাল অত নাচতে যাবো,
বুঝতে পারছি, একটু দেরি হয়, একটু সময় লাগে।
এই জন্য বেলা করে হয়। আর ওই টাকা আমাকে 10টা 11টাতে গেলেও আমরা মাছ বিক্রি করতে পারবো।
ও আচ্ছা, আরিচা তো আগে শেষ হয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, আজকে তোমার এখন শেষ আছে, সব চলে এলো নৌকা দিন না, সব লোকে চলে এলো, শেষ।
ও আরিচার বাজার শেষ, কমপ্লিট।
ওটা 8টার আগে ক্লিয়ার।
ওটা তাহলে ভোরবেলা যেতে হয়।
হ্যাঁ
উড়াকান্দা,
ওরাকান্দা কোনটা?
ওই
ওই
এই
উড়াকাদাই, উড়াকাদাই, উড়াকান্দা।
একই একই। হ্যাঁ, এত মানুষ বলে একটা নাহলে একটা।
হ্যাঁ,
হাতে চাপাতে হাতে চাপাতে
পারবেন না।
দাদা দাদা না লাগে
হ্যাঁ,
পোলা মাঝে আসতে পারে মনে করেন যে
আমি
চিংড়ি মাছ উঠতেছে যত মাছ উঠলে আবার
না ওভেলে না, ওভেল করবো আরো কয়েকদিন বাদে।
আরো বয়স পরে। হ্যাঁ, তারপর আসা লাগবে আবার।
হ্যাঁ, এবং ও ভাই ওরাকান্দায় যখন আমি যাই 11টার দিকে দেখি যে ওই চিংড়ি মাছ আর কুড়ে সমান, পরে ওইখানে জায়গায় ধয়
হুম না হয়ে যায় ফিরে পাবেন না স্যার, না ফিরে দে, ফিরে পাবেন না।
কুড়ে এখন দেন না, না এখন পাবো না। ওইটা হয় কখন কুড়াও থাকে মাছও থাকে।
এটা যে এখন দেখা যাবে যে ফিরে দিয়ে ভিতরে আছে ওই কোনোগুলো আছে ফিরে আছে।
ওই যে থাকছে ওই মানে ওই যে চালের কুড়া।
কুড়িয়ে কি?
হ্যাঁ
ও।
খাবার আর কি, খাবার দিয়ে।
খাবার টাবার দিয়ে মানে আগে তোমার আমরা হোসা পারতাম, এই হোসার হোসের মধ্যে খালি কুড়িয়ে দিলে মাছ উঠতো, আর এখন খালি হয় না।
কেমন লাগে?